আটতলা ফ্ল্যাট আর ফাঁকা রুম, এই দুটি শব্দ একসাথে শোনার পরই অনেকে থমকে যায়। কারণ বাংলাদেশের বিভিন্ন শহরে এমন কিছু ফ্ল্যাট আছে যেগুলো পুরোপুরি ভাড়া দেওয়া। মানুষের আনাগোনা সব ঠিক, কিন্তু মাঝের একটা রুম সবসময় ফাঁকা পড়ে থাকে। তখন ওই প্রশ্ন জাগে, কেন সেই রুমে কেউ থাকতে চায় না? কেন মালিক নিজেও সেটি বন্ধ করে রেখেছেন? আর সবচেয়ে বড় কথা হলো, সেই রুমে আসলে কি ঘটে রাতের বেলায়? আজ আমরা তুলে ধরব এক ভয়ঙ্কর সত্য ঘটনা যা ঘটেছে রাজধানীর এক আটতলা ফ্ল্যাটে। এই গল্প শুনে হয়তো আপনারও মনে হবে ঘটনাটা একেবারেই বাস্তব। ঢাকার মিরপুরের এক বড় ফ্ল্যাট, আটতলা ভবন। প্রতিটি ফ্ল্যাটেই ভাড়াটিয়া থাকে, প্রতিটি রুমই ভরা। কিন্তু ভবনের চতুর্থ তলায় এক ফাঁকা রুম বছরের পর বছর বন্ধ। স্থানীয়দের ভাষায় সেই রুমে রাতে অদ্ভুত কিছু শব্দ শোনা যায়। কখনো হঠাৎ হাসি, কখনো কান্না, আবার কখনো কারো ফিসফিসানি। একজন নতুন দম্পতি সাহস করে রুমটা ভাড়া নিলেন। প্রথম রাতে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু রাত তিনটার দিকে হঠাৎ স্ত্রী চিৎকার করে উঠে দাঁড়ালেন, এখানে একজন মেয়ে দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি। স্বামী ভয়ে চিৎকার করে আলো জ্বালালেন, কিন্তু রুম ফাঁকা। পরের দিন সকালেই তারা বাসা ছেড়ে চলে গেলেন। এরপর এক যুবক বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার জন্য রুমটি ভাড়া নিলেন। কয়েকদিন পর তার বন্ধুরা দেখতে পেল ছেলেটি একা একা কারোর সাথে কথা বলছে। বন্ধুরা প্রশ্ন করলে সে বলে, তোমরা দেখছো না এখানে আমার রুমমেট বসে আছে? কিন্তু আশেপাশে তখন কেউ নেই। কিছুদিন পর ছেলেটির লাশ পাওয়া যায় রুমের ভেতরে। দেয়ালে তার হাতের লেখা, আমি একা নই। বাড়ির পুরনো কেয়ারটেকার বলেছিলেন, অনেক বছর আগে ঠিক ওই রুমে এক গৃহবধূকে নির্দয়ভাবে হত্যা করা হয়। তারপর থেকে সেই রুমে যেই প্রবেশ করেছে সে হয় অসুস্থ হয়ে গেছে, নয়তো রহস্যজনকভাবে মারা গেছে। লোকজন বলে রাত বারোটার পর জানালার ফাঁক দিয়ে দেখা যায় এক নারী দাঁড়িয়ে আছে, তার চোখ দুটো লাল আর হাতে থাকে রক্তমাখা ওড়না। প্রিয় লিসেনার্স, একবার কল্পনা করুন, আপনি একা আটতলা ফ্ল্যাটের সেই ফাঁকা রুমে বসে আছেন। হঠাৎ বাতাস থেমে গেল, দরজা কেঁপে উঠল, আর আপনার কানে ভেসে এলো চাপা হাসি। আপনি কি তখনও সাহস করবেন সেখানে বসে থাকতে? ভয় পাচ্ছেন তো? এমনই ভয়ঙ্কর সত্য ঘটনা আরও জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন The Yasin Show. কারণ ভয় হোক বা রহস্য, আমরা কখনোই সত্যকে লুকাই না। আজও সেই আটতলা ফ্ল্যাটের রুমটি ফাঁকা পড়ে আছে। মালিক যতবার ভাড়া দিতে চেয়েছেন, প্রতিবারই ভাড়াটিয়ার মৃত্যু বা অদ্ভুত ঘটনা ঘটেছে। এখন স্থানীয়রা বলেন, ওই রুমকে ঘর নয়, কবর ভেবেই এড়িয়ে চলাই ভালো। আমরা হঠাৎ ভাইরাল হওয়া সেলিব্রিটি নিউজ থেকে শুরু করে এমন ভয়ঙ্কর ও অজানা রহস্য পর্যন্ত সব কিছু আপনাদের সামনে তুলে ধরি। কারণ অনেকেই যা গোপন করে রাখে, যা বলতে ভয় পায়, The Yasin Show সেটাই খুঁজে বের করে সামনে আনে। কারণ সত্য জানার অধিকার সবার আছে। সো আমরা ভয়কে সামনে আনি, রহস্যকে উন্মোচন করি, কারণ The Yasin Show সত্যকে অন্ধকারে রাখে না।